বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি আপনাদের সামনে যে নামটি নিয়ে আসলাম, যে আল্লাহর নিরানব্বই নামের মধ্যে এমন কিছু আল্লাহ জিনিস লুকিয়ে রেখেছেন, সেই জিনিসগুলো আমরা কখনো উদ্ঘাটন করি না এবং বোঝার চেষ্টা করি না। কিন্তু আমরা যখন তখন একটা কথা বলে থাকি যে আল্লাহ আমার এই কাজটি এত নিয়ত করেছি, তোমার কাছে মোনাজাত করেছি, আল্লাহ এই কাজটি আমার হলো না, তখন এই কথাগুলো বলি। কিন্তু দেখা যায় যে আল্লাহর কাছে এভাবে বললে কি হবে? তবে আল্লাহ কিন্তু সব জিনিসের একটা সুযোগ সুবিধা, একটা লাইন গার্ড করে দিয়েছেন। যেমন দেখেন যে আমরা যদি প্রধানমন্ত্রীর কাছে যাই যে প্রধানমন্ত্রী আমাদেরকে গ্রামের মধ্যে কারেন্ট লাগবে, সেই কারেন্টটা প্রধানমন্ত্রী দিয়ে দিবে। কিন্তু প্রধানমন্ত্রীর কাছে গেলে আমরা কখনোই এই কারেন্টের ব্যবস্থা করতে পারবো না, আরও পঞ্চাশ বছর ধরেও যদি তার কাছে ঘুরি। তাহলে আমাদের কি করতে হবে? যেমন আমাদের গ্রামের মধ্যে মেম্বার সাহেব আছেন, চেয়ারম্যান সাহেব আছেন। এখন মেম্বার চেয়ারম্যানের কাছে যদি আমি যোগাযোগ করি তাহলে দেখা যায় কয়েক সপ্তাহের মধ্যে কারেন্টের ব্যবস্থা হয়ে যাবে। তাহলে আল্লাহ কিন্তু পৃথিবীতে নবী রাসূলদেরকে রেখেছিলেন, নবী রাসূলদেরকে রেখেছেন, এর মাধ্যমে বহু মানুষ চলেছে, সুবিধা করে চলেছে। আল্লাহর কাছে কিছু চাওয়ার দরকার হলে নবী ও রাসূলদের মধ্যে চেয়েছে। তাহলে দেখা যায় এখন আমরা সরাসরি আল্লাহর কাছে চাই, তো এখন দেখা যায় যে হচ্ছে কিছু হচ্ছে না। আর যদি আমরা কোনো মাধ্যমে যাই তো ইনশাআল্লাহ এটা হবেই। তো এখন বর্তমানে পীর আউলিয়ার যুগ, অলিয়া উলিয়ার মাধ্যমে আল্লাহ কিছু করে থাকে, শুনে থাকে। তো এখনকার যে কথাটি বলবো যে আল্লাহ আমি এই বিপদে পড়েছি, সেই বিপদে পড়েছি, আমি সমস্যায় পড়েছি, আমাকে তুমি রক্ষা করো, বা এরকম কিছু ভাবনা রেখে যখন আমরা চলি এবং আল্লাহকে ওইভাবে আমরা ডাকি, কিন্তু কাজ হয় না। তো কাজ হয় না, এতে কি আল্লাহর দোষ? না। আল্লাহ বলেছে দেখো আমার বহু নাম আছে, এর মধ্যে নিরানব্বইটা নাম দেখা যায় লিপিবদ্ধ করা হয়েছে, গ্রন্থের মাধ্যমে গিয়েছে, তোমরা তা পেয়েছো। তোমরা কি জানো না যে আমার গুণ শক্তি, আমার মহা মহা গুণ আমি এই নিরানব্বই নামের মধ্যে রেখেছি। যেমন সেই নামটি হলো কি দেখুন, সেই নামটি হলো মনে করেন যে আমাদের কখন কোন সময় কি কি বিপদের সময় আমরা এই নামগুলো জপব। যেমন প্রথমত আমি আপনাদেরকে বলছি যে এই নাম কাগজে লিখিয়া পানি দ্বারা ধুইয়া সেই পানি তেজারতি মাল ও দাড়িপাল্লায় ছিটাইয়া দিলে আপনার ব্যবসায় উন্নতি হবে। আলহামদুলিল্লাহ।
হে জগতবাসী, এই কথাগুলো অবশ্যই মনে রাখবেন, অবশ্যই আপনাদের দুনিয়াবি লাভ হবে। আর দুনিয়া দুনিয়াবি যখন লাভ হবে তখন মনে আনন্দ থাকবে, আর সে আনন্দ মনে যখন আল্লাহকে ডাকবেন তখন আল্লাহর এই নাম রেখে হে আবার আল্লাহকেই ডাকতেছি, তখন আল্লাহ বলবে যে আমার গুণবাচক নাম জপে তারা উন্নতি করেছে, তখন তারা আমাকে চোখের পানিতেও ডাকে, হাসিতেও ডাকে, খুশিতেও ডাকে, সকল প্রকারের ডাক আল্লাহ তার কাছ থেকে পেয়ে গেল। যেমন দ্বিতীয় নাম, দ্বিতীয়বারের কাজটি হলো কি, এখন আমি নামটি বলছি ইয়া হালিমু। ইয়া হালিমু এই নামটি যদি কেউ জপে এবং দেখা যায় ওই পানির নৌকায় ছিটাইয়া দিলে, এই নামটি জপিয়া পানির নৌকায় ছিটাইয়া দিলে কোনো প্রকার বিপদে ভয় থাকে না, ডুবিয়া নষ্ট হবে না, ইহাই ভয় থাকে না। দেখা যায় আমরা যখন নৌকাতে চড়ব, এখন দেখা যায় মনে একটা ভয় থাকে যে নৌকা যদি ডুবে যায়, নৌকাটা যদি কোনো সমস্যা হয়ে যায়, তখন এই পানিটা কিছু দেখা যায় ছিটিয়ে দিলে তখন নৌকাটা ডুববে না। আল্লাহর নামের এতই গুণ ক্ষমতা, সুবহানাল্লাহ। যেমন ইয়া হালিমু, ইয়া হালিমু এই নামটি গৃহপালিত পশুর গায়ে ছিটাইয়া দিলে ভালো ফলাফল পাওয়া যাবে। গৃহপালিত পশুর গায়ে ছিটাইয়া দিলে এই নাম জপিয়া ভালো ফলাফল কিংবা ভালো ফসলের মধ্যেও যদি এটা ছিটিয়ে দেওয়া হয় তাহলে ফসলের ফলাফল ও ভালো হবে। তবে আমার কথা আপনারা অনেকেই বুঝতে কষ্ট হলে একটু খেয়াল করে বুঝে নেবেন যে আমি আবারও বলছি যে ইয়া হালিমু, ইয়া হালিমু এই নামটি গৃহপালিত পশুর গায়ে ছিটাইয়া দিলে ভালো ফলাফল পাওয়া যাইবে এবং বিপদাপদ হইতে মুক্ত থাকিবে, আলহামদুলিল্লাহ। এবং জমিনে ছিটাইয়া দিলে ক্ষেতের ফসল ভালো হবে, কীট পতঙ্গ হইতে নিরাপদ থাকিবে, আলহামদুলিল্লাহ। আল্লাহ যে কত সুযোগ সুবিধা রেখেছে আমরা এর কিছুই করি না। তবে হে জগতবাসী, আল্লাহ আমাদেরকে এই সুযোগ সুবিধাগুলো দিয়েছে, অবশ্যই আমরা এই সুযোগ সুবিধাগুলো নেব। তখন আমাদের কি হবে? তখন দেখা যায় যে আল্লাহর কাছে আমরা দোষী থাকব না। আল্লাহর কাছে চেয়েছি অন্য নামে, আসলে যেই নামে যেটা চেয়ে নিতে হয় সেটা সেই নামেই চাইতে হবে, অন্য নামে দিলে হবে না। যেমন মনে করেন একটা কথার কথা, আমরা যদি বিদ্যুৎ মন্ত্রীর কাছে যাই তাহলে বিদ্যুতের ফয়সালা হতে পারে, পানির মন্ত্রীর কাছে গেলে পানির ফয়সালা হতে পারে, প্রধানমন্ত্রীর কাছে দেশের কোনো মারাত্মক কোনো বড় কোনো সমস্যার সমাধানের জন্য প্রধানমন্ত্রীর কাছে গেলে ব্যবস্থা হতে পারে। তাহলে আল্লাহ কিন্তু এই পৃথিবীতে অলি আউলিয়াদেরকে ছিটিয়ে রেখেছেন। এই বিষয়গুলা নিরানব্বই নামের মধ্যে এই ক্ষমতাগুলো আল্লাহ দিয়ে রেখেছে। এখন আমার যেই সমস্যা যখন সেই সমস্যার সমাধান আমরা করে নেব।
তবে আরও একটি কথা হলো যে ঘরে যদি কোনো গরিব লোককে দেখেন তারা না খেয়ে থাকে, তারা খুব অসুবিধা বোধ করে, তারা যেন এক হাজার বার ফজরের নামাজের পরে এক হাজার বার ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু এই নামটি জপনা করে। তখন এই নামটি জপনা করতে করতে তার ঘরের মধ্যে রিজিক নেই, কিন্তু রিজিকের ফায়সালা আল্লাহ করে দিচ্ছে। কি কি করে যে আসবে, কোত্থেকে যে আসবে, এটা আল্লাহই ভালো জানে। কিন্তু কেউ যদি নিয়মিত প্রতিদিন ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু এক হাজার বার জপনা করে, তবে একশো বার করলেও হয়, সেটা গুরুত্ব একটু কম। আর যদি এক হাজার বার করে তাহলে দ্রুত কাজ করবে, যে তার ঘরের মধ্যে তাৎক্ষণিক এমন হইতে পারে যে কারো পক্ষ হইতে এখানে খাবার এসে হাজির হবে, তাদের রিজিকের ফায়সালা হয়ে যাবে। তবে হে জগতবাসী, আরও একটি বিষয় হলো কি, যে আমরা যদি মনে করেন যে শুধু নিজের উপকার নয়, এখানে এরকম অসুবিধার মধ্যে যারা থাকবে তাদেরকেও এই জিনিসটা শিক্ষা দিয়ে দিলে তারা যদি এটাকে বিশ্বাস করে আবার এবং এভাবে কাজ করে, তো ইনশাল্লাহ সেও কিন্তু উপকৃত হবে এবং আপনার জন্যও দোয়া করবে। তো উপকার করলেন, আল্লাহর কাছে ভালো হলেন, আবার সেই ব্যক্তি উপকার পেল, আবার আপনার জন্য দোয়া করলো, তখন কি হলো? তখন দেখা যায় এই মানুষটি আপনার জন্য প্রাণ খুলে দোয়া করার পর আপনার যে কিছু বিপদ আপদ, আপনার যে কিছু সমস্যা ছিল, এই সমস্যার সমাধান হয়ে যাবে। আল্লাহ কি বলেছে, আমি কারো দোয়া শুনি যদি কেউ অন্তরের অন্তঃস্থ থেকে করে। তবে হে জগতবাসী, আজকের এই আলোচনা আপনাদের কেমন লাগলো? যদি আমাদের এই চ্যানেলের আলোচনা আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আপনাদের কাছে আরও ভালো ভালো আলোচনা যেন পৌঁছে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।